বর হও তুমি সিদ্ধার্থ সম, কনে হও তুমি বসুন্ধরা সম। মারমা আদিবাসীদের এই আশীর্বাদ অনুষ্ঠান অনেক প্রাচীন। বর পক্ষ কিংবা কনের পক্ষে আয়োজনে বিরাট খাবার আয়োজন। নিমন্ত্রিত হয় অনেক আত্মীয়, অনাত্মীয়, বন্ধু বান্ধব ও নিমন্ত্রিত অতিথিগণ। বর ও কনের হাতে তুলে দেয় উপঢৌকন। বর ও কনেকে আশীর্বাদ করা হয় দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি প্রত্যাশায়। আমরা দেখতে চলেছি বান্দরবান জেলা লামা পৌরসভার অন্তর্গত ছাগলখাইয়া গ্রামে বর U মংসাই ও কনে Ukhing শুভ পরিণয় অনুষ্ঠানে। শুভ পরিণয় অনুষ্ঠানে এক ফাঁকে চলছে বৌভাতের আয়োজন। আমন্ত্রিত অতিথিগণ বউ ও কনের হাতে তুলে দেন উপঢৌকন। বর ও কনের পক্ষে আমন্ত্রিত অতিথিদের উপঢৌকনের প্রতি উত্তরে শুভেচ্ছা স্বরূপ দেওয়া হয় পান ও সিগারেট, দেওয়া হয় কোমল পানীয়, করা হয় বিশেষ আপ্যায়ন। এটি মারমা আদিবাসীদের বংশ পরম্পরা থেকে চলে আসা একটি রীতি। সংসার মায়া জালে প্রবেশ করে আবদ্ধ হয় কঠিন জীবন সংগ্রাম। কণ্টকাপূর্ণ এই জীবন সংগ্রামের মাঝেও মানব জীবনের মানব সন্তানরা সুখ খুঁজে অনাবিল। আমন্ত্রিত অতিথি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের মতো আজও আমরা আশীর্বাদ করি, শত বাধা বিপত্তি অতিক্রম করে নবজীবনের দাম্পত্য জীবন হোক সুখ ও সমৃদ্ধিময়। আজ ভিডিও এই পর্যন্ত। দেখা হবে আর একটি নতুন ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।